ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শরহুল মাকাসিদের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে ওলির পরিচয় এবং কারামতের পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেন, আল ওয়ালিয়্যু হুয়াল আরিফু বিল্লাহি ওয়া সিফাতিহি আল মুওয়াযিবু আলা আত-তাআতি আল মুজতানিবু আনিল মাআসি আল মু'রিদু আনিল ইনহিমাকি ফিল লাযযাতি ওয়াশ শাহাওয়াতি। অর্থাৎ ওলি বলা হয় ওই ব্যক্তিকে যিনি আল আরিফু বিল্লাহ ওয়া সিফাতিহি, অর্থাৎ আল্লাহ এবং তার গুণাবলী সম্পর্কে সম্যক অবগত থাকবেন, অর্থাৎ আল্লাহ এবং তার গুণাবলী সম্পর্কে তার আকীদা হবে অত্যন্ত স্বচ্ছ, যাতে বাতিলের কোনো মিশ্রণ থাকবে না। আল মুওয়াযিবু আলা তাআত, এবং যিনি সর্বদাই নেক কাজে নিমগ্ন থাকবেন। আল মুজতানিবু আনিল মাআসি, যিনি সকল ধরনের পাপ অন্যায় কাজ থেকে বিরত থাকবেন। আল মুরিদু আনিল ইনহিমাকি ফিল লাযযাতি ওয়াশ শাহাওয়াত, নফসানিয়ত এবং নিজের মন চাহি বিষয় থেকে তিনি বিরত থাকবেন। মন যখন যা চায় সেই বিষয়টা পূরণের পিছনে তিনি দৌড়াবেন না।